নির্বাচন সবাই চায় যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে রোজার আগে সেটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে কিন্তু আওয়ামী লীগের আমলে নিরানব্বই জন প্রাইমারি স্কুলের শিক্ষক নেওয়া হয়েছে এর মধ্যে পঞ্চান্ন থেকে ষাট শতাংশ হচ্ছে আওয়ামী লীগের খাস তাদের দলীয় লোকজন এরা যদি পোলিং এজেন্ট হয় পোলিং অফিসার হয় অফিসার হয় প্রিজাইডিং তাহলে কি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে এরা তো গায়ের জোরে এরা কোনো মেধার প্রতিযোগিতা না করে একমাত্র তাদের ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া ছিল উত্তীর্ণ হওয়ার চাকরি পাওয়ার সে ছাত্রলীগ করে কিনা সে যুবলীগ করে কিনা সে আওয়ামী লীগ করে কিনা এইভাবেই তারা প্রশাসন সাজিয়েছিল তাই বন্ধুরা আমার এগুলোকে প্রশাসন থেকে ক্লিন করতে হবে এদেরকে বেছে বেছে আমরা চাই না যে বিএনপির লোকজনকে বেছে বেছে তা না যারা নিরপেক্ষ যারা কোনোদিকে বাস্ট নেই তাদেরকেই পোলিং অফিসার প্রিজাইডিং অফিসার এগুলো করা উচিত কারণ এই পনেরো ষোলো বছরে প্রশাসন প্রশাসন ছিল না পুলিশ প্রশাসন প্রশাসন ছিল না এগুলো সব ছিল আওয়ামী লীগের ক্যাডার বাহিনী এই ক্যাডার বাহিনী দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে না আমরা আমাদের দৃঢ় বিশ্বাস নির্বাচন কমিশনের প্রতি তারা এই সব বিষয়ে মনোযোগ দিয়ে যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে তাদের পছন্দ ব্যক্তিকে ভোট দিতে পারে সেই কাজটি তারা করবেন